অনেকদিন পর বাইরে গেলাম, আমার কাছে তো মনে হচ্ছে আমি বহুকাল পরে বাইরে যাচ্ছি। সাথে প্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটাও করে নিয়ে আসলাম, বেশিরভাগই ছিল কিচেন আইটেম। অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর রেডি হয়ে নিলাম, বাইরে যাব। এখন বিকাল ওই 4:30টার মতন বাজে। বাড়ি থেকে আসার পর আর বাইরে যাইনি, দেশের যা অবস্থা একটার পর একটা লেগেই আছে, কিভাবে আর যাব। তো আজকে কিছু প্রয়োজনীয় কেনাকাটা আছে, এর জন্য যেতেই হবে, না গেলেই নয়। বৃষ্টি তো হচ্ছেই, এখন অবশ্য বৃষ্টি নেই, বৃষ্টি না হলেই এখন ভালো, তা না হলে তো একদম ভিজে যাব। আর বাইকেই যাব আজকে, বেশি দূরে না, মানে আমাদের এই যে পাশে বাজারে, এইখানেই যাব। বলা যায় বাড়ি থেকে আসার পরই একরকম বন্দি খাঁচার ভিতর। দিন বের হয়েছিলাম শ্রীমনকে ওই ডাক্তার দেখানোর জন্য, মানে এই পাশেই, আমাদের বাসার পাশেই। তো এখানে চলে আসছি মূলত একটা স্টুডিওতে ছবি করার জন্য, ইমার্জেন্সি ছবির দরকার। তো এর জন্য হলো ওই যে হাফ সাইজের যে ছবি, পাসপোর্ট সাইজের ওই ছবিগুলো মানে করার জন্য। আর একটু আগে বের হলে ভালো হতো, বের হতে হতে বেশ দেরি হয়ে গেল। তো কেনাকাটা করে তারপর বাসায় যাব।
আগেই বাসায় চলে আসছি, এমনকি বাসায় এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলুন যা যা কেনাকাটা করলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে। তো যা যা কেনাকাটা করলাম এখন এই তো নিয়ে বসলাম। খুব সুন্দর না? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর তার জন্যই তো নিয়ে আসলাম। এটা হলো কিয়ামের 24 সেমি, আর দাম নিল হলো 950 টাকা।
এই জিনিসটা দরকার ছিল আমার বেশ অনেক দিন থেকেই, আর আমার ইচ্ছাও ছিল অনেক দিন থেকে নেব, কিন্তু সবকিছু মিলিয়ে আর নেওয়া হয়নি। আজকে নিয়েই আসলাম। সামনে যেহেতু জন্মাষ্টমী, মূলত সব কিছুই জন্মাষ্টমী উপলক্ষেই কেনাকাটা করলাম। তো আমি ভেবেছিলাম যে ইলেকট্রিক চুলা নেব, পরে আবার ভেবেচিন্তে ঠিক করলাম এই চুলাটাই নেওয়া হলো। আর এই চুলাটা নিয়েছি মূলত আমি ঠাকুরের জন্য, যেমন জন্মাষ্টমীতে ঠাকুরের জন্য রান্নাবান্না করব, তারপর যখন একাদশী করি পরের দিন পালনের জন্য রান্নাবান্না করতে পারবো, এই আর কি। আর চুলাটার মানে সবকিছু মিলে প্রাইস নিয়েছে হলো 1700 সামথিং। এবছরও ইচ্ছা আছে জন্মাষ্টমীতে ঠাকুরের জন্য অনেক কিছু রান্নাবান্না করার, বাকিটা ভগবান জানে কি করব আর কি করতে পারবো।
দুইটা ব্রাশ নেওয়া হলো, একটা টিস্যু নেওয়া হলো,
একটা হলো বাদাম, একটা হলো
লুসমিন নেওয়া হলো দুইটা, দুইটা না চারটা।
একটা
তারপর ডিটারজেন্ট,
এটা লাইট,
তারপর আমার জন্য একটা ডাব শ্যাম্পু নেওয়া হলো, আর একটা এই যে এরকম পাপড় নেওয়া হলো, একদম ছোট ছোট। এটা হলো সয়াবিন, অনেকে হয়তো চেনেন, অনেকে আবার চেনো না।
সয়াবিন।
আর একটা বাসমতি রাইস নিলাম। তারপর আর এটা হলো আর এখানে একটা নুডলস নিলাম।
বাজপাতি।
তো এই ছিল হলো আমার। আর এটা হলো শ্রীমণি সোনার খেলনা, সে দেখে তো এটা ওটা সবই নিতে চায়, পরে এটা নিয়ে দিলাম। তো এই ছিল হলো কেনাকাটা, অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে।
এই ছিল কেনাকাটা।